নোয়াখালীর চাটখিল থানার মল্লিকা দিঘির পাড় ফাজিল ডিগ্রি মাদ্রাসার এক শিক্ষকের অপসারণের দাবিতে ছাত্রছাত্রীর মাঝে সেখানে উত্তেজনা চরমে পৌঁছেছে। 24 নভেম্বর বার্ষিক পরীক্ষা শুরু হলেও দাবি আদায়ের লক্ষ্যে শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে পরীক্ষা স্থগিত করেছে।
প্রিন্সিপাল হুজুরে বলছিলাম যে এখন তো আন্দোলন, পরীক্ষা কয়েকদিন পরে দেন, আমাদের যে দাবিগুলো আছে ওগুলা ইয়ে করে দেন আগে। তখন উনি আমাদের কথা শুনে নাই, উনি আজকে পরীক্ষা দিয়ে দিছে। তো এখন ছাত্ররা ওইটার বিপক্ষে, কেউ পক্ষে নিছে আর কেউ বিপক্ষ নিছে, ওইটা নিয়ে এখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে আর কি মাদ্রাসার ভিতরে, এতটুকুই।
আন্দোলনটা আমাদের মাদ্রাসার কিছু সমসাময়িক সমস্যা নিয়ে আমরা এখানে ছাত্ররা একত্রিত হয়ে আন্দোলন করতেছি। আমাদের দাবি আদায় হচ্ছে না, আমরা দাবিগুলো স্মারকলিপি আকারে বলা হয়েছে, কিন্তু তারা আমাদের কোনো কথা মানতেছে না। এই জন্য আমাদের আন্দোলনের মূল।
কিছু শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার পক্ষে থাকলেও তাদেরকে বের করে দেওয়া হয়।
আঙ্গরে বার করে হল থেকে বার করে তারা গেন্ডি চাবি ধরে বার করে হলে তালা মারি দিছে। তালা মারি আবার আঙ্গুল দুইজনে কালকে ফেসবুকে পোস্ট দিয়েছিল, বলছিল আর কালকে পরীক্ষা হবে এটা বলছিল যে তাদের দুইজনকে তারা মারছে। এরপর আবার লেদা লেদা পোলামেন্টে দুইজনে মারছে। তারপর যে মারছে তাকে আমরা ধাক্কা দুইটা মারছে, তারা ভিডিও করে রাখছে, বলছে আমাদেরকে পরে ধরবো এটার জন্য।
এদিকে পরীক্ষা না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকবৃন্দ।
তাদের আন্দোলনের পক্ষে পুরো এলাকাবাসী, পুরো ছাত্রছাত্রী সবাই, কিন্তু তারা এইভাবে পরীক্ষা বর্জন করেন, বার্ষিক পরীক্ষা এইটা তো করতে পারেন না ছাত্র। এতে করে আমরা অভিভাবকরা যারা আছি গ্রামের সবাই একত্রিত হইয়া আজকে পরীক্ষাটা নেওয়ার পক্ষে এবং ছাত্রছাত্রীরাও পরীক্ষা নেওয়ার পক্ষে অভিমত করছে। সেই অনুসারে এখন ডিসিশন দিয়ে দিছে যে আগামীকাল থেকে 14 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে।
এ বিষয়ে মত প্রকাশ করেছেন মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব এবং উপজেলা নির্বাহী অফিসার।
বিষয়টা হচ্ছে এখানে একজন শিক্ষকের পদত্যাগের দাবিতে ছাত্ররা আন্দোলন করছে। আজকে তাদের পরীক্ষা শুরু ছিল। পরীক্ষা শুরুর দিনে ছাত্ররা একটা পক্ষ পরীক্ষা বর্জন করেছে এবং পরীক্ষা দিতে চায় না। এই ক্ষেত্রে আমরা এই কলেজের সভাপতি, এই মাদ্রাসার সভাপতি আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যার, আমরা তাদের প্রতিনিধিবৃন্দকে নিয়ে এখন জেলা প্রশাসক স্যারের কাছে যাব এবং তাদের দাবিটা তারা পেশ করবে ওইখানে এবং আগামীকাল থেকে পরীক্ষার রুটিন যথাযথ থাকবে।
ছাত্রদের যে 11 দফা দাবি, সে দাবিগুলি পূরণের জন্য আমরা ধাপে ধাপে এগোচ্ছিলাম। 20 তারিখে আমাদের কমিটির মিটিং হয়েছিল, এটা কমিটির প্রথম মিটিং। সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি তাদের দাবিগুলি পূরণ করার জন্য এবং ওই অভিযুক্ত শিক্ষককে শোকজও করেছি, শোকজের কপিও তাদেরকে দেখাইলাম। তারপরেও কিন্তু তারা বলে এখন আজকে দিনের ভিতরে তার বরখাস্ত। এগুলি বললে তো আমরা কিছু করতে পারি না। বলছি তো পরীক্ষা বন্ধ করবে কেন? কয় তা আমাদের দাবি পূরণের আগ পর্যন্ত পরীক্ষা হবে না। এটা কি আবার বললো? তখন আমরা বললাম যে না, পরীক্ষা তো স্যার বলছে নিতে, তোমরা বাধা দিলে আজ পরীক্ষা হবে না। এটা।
তারা 25শে নভেম্বর আলোচনা করে পরীক্ষা শুরু হওয়ার আশ্বাস দেন। অভিযুক্ত শিক্ষকের অপসারণের দাবি আদায় পূরণ হলেই সব ঝামেলা মিটে যাবে বলে জানান সর্বসাধারণ। মোহাম্মদ শাহ আলম, নোয়াখালী প্রতিদিন।